জাতীয় নিরাপত্তা বিঘ্নিত করে এমন কোনো কর্মকাণ্ডে Bangladesh সেনাবাহিনী জড়াবে না বলে জানিয়েছেন মিলিটারি অপারেশনস ডিরেক্টরেটের কর্নেল মোহাম্মদ শফিকুল ইসলাম। সোমবার সেনা সদর দফতরে আয়োজিত এক প্রেস ব্রিফিংয়ে তিনি বলেন, করিডোর ও Bangladesh এর নিরাপত্তা ও সার্বভৌমত্বের বিষয়ে সেনাবাহিনী কোনো আপোষ করবে না। সরকার ও সেনাবাহিনী সম্পূরকভাবে কাজ করছে বলেও জানানো হয় সংবাদ সম্মেলনে।
মানবিক করিডোর বিষয়টি নিয়ে কয়েকদিন ধরেই আলোচনা তুঙ্গে। রাজনৈতিক দল থেকে সামাজিক মাধ্যমে চলছে আলোচনা। সোমবার দুপুরে সংবাদ সম্মেলনে নিজেদের অবস্থান স্পষ্ট করল সেনাবাহিনী। ব্রিফিংয়ে বলা হয়, করিডোরের মতো স্পর্শকাতর বিষয়ে সম্পৃক্ত হবে না তারা।
করিডোর একটি স্পর্শকাতর বিষয়। আমরা Bangladesh সেনাবাহিনী দেশের নিরাপত্তা বিঘ্নিত কোনো কাজে Bangladesh সেনাবাহিনী সম্পৃক্ত হবে না।
এ সময় সীমান্তে মিয়ানমারের আরসার সশস্ত্র টহলে উদ্বেগ প্রকাশ করে সেনাবাহিনী জানায়, এ বিষয়ে সতর্ক আছে সেনাবাহিনী। আরাকান আর্মির সঙ্গে সেনাবাহিনীর যোগাযোগ নেই বলেও জানানো হয়। চট্টগ্রামের একটি পোশাক কারখানায় কেএনএফের 30,000 ইউনিফর্ম পাওয়ার বিষয়টিও খতিয়ে দেখা হচ্ছে বলে জানায় সেনা সদর। সামাজিক মাধ্যমে সেনাবাহিনী ও সরকারের সম্পর্ককে সঠিকভাবে উপস্থাপন করা হচ্ছে না জানিয়ে সেনা সদরের পক্ষ থেকে বলা হয়, সরকার ও সেনাবাহিনী সম্পূরক হিসেবে কাজ করছে। সংবাদ সম্মেলনে মব ভায়োলেন্সের বিরুদ্ধে কঠোর অবস্থানের কথা জানায় সেনা সদর। Biprajit Chanda, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।